এজন্য আমরা জীবন ব্যবস্থা কোরআন হিসেবে মানতে হলে সূরাতুল লুমাজার মধ্যে যেই কয়টা পয়েন্ট রয়েছে এই পয়েন্টগুলো আমরা মানতে রাজি আছি তো? জোরে কোন ইনশাআল্লাহ। তার আগে মদিনা মুনাওয়ারায় নবীজির শানে দুরূদ সালাম আমরা পাঠাইলাম, ওই নবীর শাফাআত আমাদের জন্য আল্লাহ নসিব করে। জোরে কোন সুবহানাল্লাহ। আর একটু সকলে মুহাব্বত করে বলি আল্লাহুম্মা আমিন। একটু জিকির করে লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। হযরত খুবাইব বলেন আল্লাহ আল্লাহ, কাফির গনে দেয় কত জ্বালা। খুবাইব বলেন আল্লাহ আল্লাহ, কাফির গনে দেয় কত জ্বালা। যতই কাফিরগণ দাও গো জ্বালা, ছাড়ব না মাবুদের কালিমা, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল হুমাজার প্রথম আয়াত হলো ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা। ওয়াইলুন শব্দের অর্থ হচ্ছে দুর্ভোগ, বড় হতাশা, বড় টেনশন। আল্লাহ বলতেছেন ওই সমস্ত মানুষগুলোর বড় দুর্ভোগ। আমরা যারা, আমাদের কি বলছে, কি বলছেন? আল্লাহ বলতেছেন দুর্ভোগ ও অপমান রয়েছে এমন প্রত্যেক ব্যক্তির জন্য যে মানুষদেরকে নিন্দা করে তাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন বড় দুর্ভোগ, বড় কপাল পোড়া ওই মানুষগুলো যারা একজন আপন অপরজনকে নিন্দা করে। জোরে কন নাউজুবিল্লাহ। এরকম সমাজে আছে না নাই? দেখলে হিংসায় মরে যায়, ভালো চললে ভালো পোশাক পরলে হিংসায় জ্বলে, দেখতে পারে না, এরকম লোক আছে না নাই? এগুলো ছোট লোক, এগুলো বড় নির্মত, ইসলামের জ্ঞান না থাকার কারণে হিংসা করে। বরঞ্চ তুমি খুশি হওয়ার কথা, তোমার এক ভাই যদি ভালো থাকে, ভালো চলে, ভালো পড়ে, ছেলে ভালো মাদ্রাসায় পড়াশোনা করে, আলেম হচ্ছে, তাদেরকে উৎসাহ না দিয়ে আরো কি করে, ক্রিটিসাইজ করে, আছে না নাই? এই সমস্ত মানুষের জন্য বড় দুর্ভোগ, বড় আফসোস। আল্লাহ বলেন বান্দা তোকে আমি বানাইলাম, ইনসানা ফি আহসানি তাকওয়িম। সুন্দর একটা অবয়ব, স্ট্রাকচার দিয়ে আল্লাহ বানাইছে, জাহান্নামে দেওয়ার জন্য নয়, জান্নাতে দেওয়ার জন্য আল্লাহ বানাইল। এই বান্দাগুলো যদি তার অপকর্মের কারণে জাহান্নামী হয়ে যায়, আল্লাহ বলেন বড় দুর্ভোগ, বড় হতাশা। ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা, হুমাযা যার মধ্যে আছে, লুমাযা যার মধ্যে আছে, তারা বড় ক্ষতির মধ্যে, তাদের জন্য বড় দুর্ভোগ। এই সমস্ত দুর্ভোগ থেকে কাটাই আল্লাহ যেন আমাদেরকে মাফ করে জান্নাত দিয়ে দেয়, জোরে কন্যা আমিন। এবারে আসুন, ইবনে জায়েদ রাদিয়াল্লাহু তাআলা ও সুফিয়ান সাউরি রাদিয়াল্লাহু তাআলা বলেন, হুমাযা অর্থ সেই ব্যক্তি যে হাত দিয়ে মানুষের দোষ খোঁজে। এরকম আছে না নাই? মসজিদে যাইবেন, অনেক আগে দেখবেন মুরব্বীরা বইসা রইছে, কিছু মানুষ দেখবেন মসজিদে যায় ইমামকে, ইমামের খোঁজে, কোন সময় আসলো কোন সময় বসলো, মুয়াজ্জিনকে খোঁজে, মাদ্রাসা আছে হুজুরকে খোঁজে, কিন্তু আল্লাহ পাওয়ার জন্য খুঁজতে যায় না। জোরে কোন কথা ঠিক কিনা? হুজুরকে খোঁজে, হুজুরা ঠিকমতো ডিউটি করে কিনা, আল্লাহকে পাওয়ার জন্য খুঁজতে মসজিদে যায় না, মাদ্রাসায় যায় না। এরকম অপকর্ম কর্নেওয়ালা মুরব্বী, এরকম নামাজি লোক আছে না নাই? সুফিয়ানে সাউরি রাদিয়াল্লাহু তাআলা বলেন, এই সমস্ত মানুষগুলো ইশারা দিয়ে দোকানে বসে আছে, চা খাচ্ছে, একটা লোক যাচ্ছে, দেখছো আহ অমুকের বেটা, দেখছো আহ কি ছিল কি হয়ে গেছে, ওর বাপেরে দেখছি, দাদারে দেখছি, 14 গোষ্ঠী দেখছি যাইতেছে। এই যে ইশারা দিয়ে দিয়ে গো দোষগুলো ধরিয়ে দিচ্ছেন, আল্লাহ বলেন এই মানুষগুলোর জন্য বড় দুর্ভোগ, বড় হতাশা, বড় আফসোস। সুতরাং এর থেকে বাহির হয়ে না আসা পর্যন্ত এই মানুষটার সংশোধন হবে না, জাহান্নামে তার হবে ঠিকানা। জোরে কোন কথা ঠিক কিনা? আল্লাহর বান্দা নবীর উম্মতের দল, হুমাজা শব্দের অর্থ অন্য তাফসীরের মধ্যে এসেছে জিহ্বা দ্বারা মানুষের দোষগুলো বর্ণনা করে, অর্থাৎ গীবাত করে। আছে না নাই? একজনের দোষ আর একজনের কাছে যেয়ে লাগায়, শুনছো শুনছো এইটা হইছে ওইটা হইছে এরকম এরকম। অথচ যেই জবানটা রাখা উচিত আল্লাহ রাব্বুল আলামিনের জিকিরের রসে তরুতাজা, ঠিক কিনা? কিন্তু জিকিরের রসে তরুতাজা না রেখে গীবাত শিকায়েতের রসে তরুতাজা রাখি। অথচ আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল ইয়াসিনের মধ্যে বলেন, ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন।
ওয়াতাশহাদু আরজুলুহুম, তার পা, তার হাত, তার চোখ, তার জবান তার বিপক্ষে অবস্থান করে সাক্ষ্য দিয়ে দেবে, আয় আল্লাহ, তোমার বান্দা এই কাজগুলো আমার দ্বারা করেছে। জোরে কোন কথা ঠিক কিনা? কিন্তু আমরা বুঝতেছি না, যখন মরবো তখন বুঝবো যে কি অবস্থাটা হয়ে যায়। কবরেই তার অবস্থা খারাপ হয়ে যাইবে। এই জন্য কবরের চিন্তা করে একটা মানুষ যদি চলে, তাহলে ওই মানুষটার দ্বারা কোনোদিন খারাপ কাজ আশা করা যায় না। জোরে কোন কথা ঠিক কিনা? আল্লাহর বান্দা নবীর উম্মতের দল, হুমাজা শব্দের অর্থ অন্য তাফসীরের মধ্যে এসেছে, যিনি কথার দ্বারা ও তার অঙ্গি সঙ্গী ভঙ্গিদের মাধ্যমে, সঙ্গী সাথীদের মাধ্যমে পাড়া পড়শিবাসী অধীনস্থ লোকদেরকে কষ্ট দিয়ে থাকে, এই পাপিষ্টির ডিগ্রি আল্লাহ দিয়েছেন হুমাজা। তার অধীনস্থ কর্মচারী যারা থাকে, বিশেষ করে মসজিদ মাদ্রাসার কমিটি বৃন্দ এবং তার অধীনস্থ যদি কেউ থেকে থাকে, মুহতামিমের অধীনস্থ যদি কেউ থেকে থাকে, তাদেরকে কথার দ্বারা যদি কেউ আঘাত করে তাহলেও তার জন্য দুর্ভোগ, ঠিক কিনা বলুন? এই জন্য আমরা কথার দ্বারা কাউকে কোনো আঘাত করব না, কষ্ট দিব না। আল্লাহ জবানকে সকলের জন্য হেফাজত রাখার তৌফিক দান করুন। জোরে কন্যা আমিন। আর একটু জোরে কন্যা আমিন। অথচ আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। দুই জাতিকে আল্লাহর বন্দিগির জন্য পাঠাইছে, মানব জাতি আর জিন জাতি। আল্লাহর বন্দিগি আনুগত্য করা প্রত্যেকটা মানুষের জন্য ফরজ। সে আনুগত্য ব্যতি রেখে আমরা যেই খাসলাত, যেই তবিয়াত নিয়ে যে চলছি, আল্লাহর জমিনে এর চাইতে কপাল পোড়া আর হতভাগা কেউ থাকতে পারে না। জোরে কোন কথা ঠিক কিনা? এরপরে আসুন লুমাজা। লুমাজা অর্থ হচ্ছে ওই ব্যক্তি যে চোখ দিয়ে মানুষকে কটাক্ষ করে, চোখের ইশারা দিয়ে ওই আসতেছে, পাশে একজন বসলে কি বলে, ওই আসতেছে। এই চোখ দ্বারা কটাক্ষ করা একজন ইহুদি চারটা উটের নাম চারজন সাহাবীর নামের পরে রেখেছে। একটা উটের নাম রাখছে আবু বকর, একটা উটের নাম রাখছে ওমর, একটা উটের নাম রাখছে ওসমান, আর একটা উটের নাম রাখছে আলী। ওই পথ থেকে যখন হযরত আবু বকর যখন যাইত, ওই ইহুদি উটকে ডাক দিত, ইয়া আবু বকর তাল। পাশে যেই সমস্ত ইহুদিরা ছিল, কাফের ছিল, তাদেরকে বলতো দেখবা কিরকম করি।
কেমন করে দেখো, ওই যে আবু বকর আসতেছে না, ডাক দেবো ইয়া আবু বকর করে, আবু বকর সাড়া দেবে, কিন্তু আমি বলবো তোমার ডাক কি জিনিস দরকার কি, আমি আমার উটের নাম রাখছি আবু বকর, ওটারে ডাক দিছি, তোমার দরকার নাই। তাই এই লোকটা কষ্ট পাবে, ইসলাম থেকে বাহির হয়ে যাইবে, আর কোনোদিন নবীর কাছে যাইবে না, ইসলামের ধারে কাছেও যাইবে না। এই চিন্তা ভাবনা করে কটাক্ষ, ব্যঙ্গ, কুৎসা সহ আল্লাহর নবী কষ্ট দিচ্ছিল।
নারায়ণ তাকবীর। ইসলামের শত্রুরা, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, নারায়ণ তাকবীর।
আলহামদুলিল্লাহ বলি, এই স্লোগানও মাঝে মধ্যে দেওয়ার দরকার আছে না নাই? যে যত তাকবীরের আওয়াজ বুলন্দ করবে, কাফের, নাস্তিক, মুরতাদের হার্টবিট দুর্বল হয়ে পড়বে, আর ইসলামের বিপক্ষে অবস্থান করার কোনো সুযোগ থাকবে না। জোরে কোন কথা ঠিক কিনা? নারায়ে তাকবীর ধ্বনিটা এত বড় পাওয়ারফুল বাক্য। প্রত্যেকটা নবীর নারায়ে তাকবীর স্লোগান ছিল, নারায়ে তাকবীর স্লোগান ছিল, লিল্লাহি তাকবীর স্লোগান ছিল, আর জমিন কম্পন হয়ে যেত, যার বদৌলতে আল্লাহ রাব্বুল আলামিন দ্বীনের মহাবিজয় দিয়ে দিয়েছে। জোরে কোন কথা ঠিক কিনা? ইহুদি আবার তার পার্শ্ববর্তী ইহুদিকে ডাইকে বসাইল, বসাই বলে দেখবানে ওই যে নবীর সাহাবী আবু বকর আসতেছে, আবু বকরকে ডাক দেবো, ইয়া আবু বকর তাল, আবু বকর আসবে। আমরা অট্ট হাসি দিয়ে বলবো তোমার মতন আবু বকর আমরা ডাকের প্রয়োজন নাই, ডাক দেই নাই, আমার উটের নাম রাখছি আবু বকর, ওই উটকে আমি ডাক দিয়েছি। কষ্ট পেয়ে ভেঙে যাবে, আর ইসলামের পক্ষে আসবে না। কিন্তু কষ্ট পেলেও সামরিকের জন্য কষ্ট পেয়েছে, সাময়িকের জন্য, কিন্তু তাদের জন্য বিশাল সফলতা দিয়েছে আল্লাহ, যার নামগুলো উচ্চারণ করলে, যাদের নাম উচ্চারণ করলে রাদিয়াল্লাহু তাআলা শব্দটা উচ্চারণ করতে হয়। জোরে কোন কথা ঠিক কিনা? শুধু তাই না, জান্নাতের সুসংবাদ দুনিয়ার মধ্যে বয়ে তার পেয়ে গেছেন। আরো চিৎকার করে বলে আলহামদুলিল্লাহ। হযরত ওমর যেতেন, ইয়া ওমর তাআল ডাক দিতেন আর কটূক্ষ করতেন, অট্ট হাসিতে ফেটে পড়তো। আর সাহাবীরা মনের মধ্যে কষ্ট নিয়ে আল্লাহর নবীর কাছে বিচার দেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, পথ থেকে আসতে এরকম তারা আমাদেরকে উপহাস করে, কটাক্ষ করে, ব্যঙ্গ করে, আমার তিরস্কার করে। আল্লাহ নবী বলেন ধৈর্য ধারণ করো, ধৈর্যের ফল আল্লাহ রাব্বুল আলামিন এমন ভাবে দিয়ে দিবেন, ওই কাফেরদের এই তারাই নিজেরা নিজের গুমরাহির মধ্যে পড়ে হালাক হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে। আর তাই হয়েছে, ঠিক কিনা বলুন? তাই হয়েছে। কিন্তু দ্বীনের ইসলামের মহাবিজয় আল্লাহ দিয়ে দিয়েছে। সূরা কাউসারের মধ্যে আল্লাহর নবীকে নিয়ে লেজ কাটা ব্যঙ্গ তারপর নিঃসন্তান বলে, কত রকমের তাকে কষ্ট দিয়েছে। কিন্তু আল্লাহ শেষ পর্যন্ত কয়, ইন্না শানিয়াকা হুয়াল আবতার। হে রাসূল, যারা আপনাকে লেজ কাটা বলে, নির্বংশ বলে, নিঃসন্তান বলে, ওরাই লেজ কাটা, ওরাই আবতার, ওরাই ক্ষতিগ্রস্ত হয়ে যাবে, ওরাই সব কিছু থেকে সন্তান সন্তাদি কোনো কাজে আসবে না। তাই হয়েছে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দ্বীনের বিজয় কিয়ামত পর্যন্ত নয়, কবর পর্যন্ত, হাসর মিজান, জান্নাতুল ফেরদাউস পর্যন্ত চলে যাবে। যেরকম কথা ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, কিছুদিন যাওয়ার পর আল্লাহর নবীর কাছে সংবাদ গেল, ইয়া রাসূলুল্লাহ, ইহুদির উট এমন একটা লাথি মারছে, ইহুদির পেট ফাইটা নারী বুড়ি বাহির হয়ে মারা গেছে। সাথে যে আল্লাহর নবী বললেন, নিশ্চয়ই ওমর নামের যে উটটা, এই কামটা ওমর নামের উটটাই করছে। মিসকি হেসে বলে, ইয়া রাসূলুল্লাহ, কেমনে বুঝলেন? বলে, কিছু কিছু নাম এটা তার তাসির হয়, ওমর নামের তাসির হয়েছে, ওই উট আর বরদাস্ত করতে পারে না, সাথে সাথে প্রতিবাদ করে দুনিয়ার জমিন থেকে উট তাকে লাথি মেরে ইহুদিকে খতম করে দিয়েছে। আল্লাহর এবং আল্লাহ রসুলের সাহাবীদের চিরতর দুশ্মনী, আল্লাহ দুশ্মনী ধ্বংস করে দিয়েছে। সুতরাং এই জন্য আমাদেরকে যদি কেউ কষ্ট দেয়, ইসলামওয়ালা মানুষদেরকে যদি কেউ কষ্ট দেয়, একটু চুপ করে থাকবেন, দেখবেন তারা নিজেরাই ধ্বংস হয়ে যাবে, আপনাদের কিচ্ছু হবে না। জোরে কোন কথা ঠিক কিনা? বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি কোনো এক চটিয়াল ময়দান থেকে যাচ্ছিলেন রমজান মাসে। এমন সময় পানির প্রয়োজন হলো, একটা কূপ থেকে পানি নিচ্ছে সবাই সিরিয়াল ধরে ধরে। উনিও সেখানে গেলেন তার সাথীদেরকে নিয়ে। ওনার সামনে একজন বয়স্ক মুরব্বী, তাকে সিরিয়াল দিয়ে দিলেন, পিছনে এক মুরব্বী, তাকে সিরিয়াল দিবে, কিন্তু মুরব্বী এমন খ্যাটখ্যাট শুরু করেছে, হুজুর আন্দাজ নাই, আমাদের মধ্যে এখন ঢুকছে পানিতে, আগে নিলে কি হইতো, এরকম ক্যাটক্যাট শুরু করে, এরকম লোক আছে না? বড়পীর আব্দুল কাদের তার সাথীকে বলছে, একটা থাপ্পড় বসাই দাও বুড়াকে। তা বললেই তো আর থাপ্পড় দিতে পারে না, বয়োজ্যেষ্ঠ মুরব্বী মানুষ। কিছুক্ষণ পর দেখা গেল কূপের মধ্যে ওই বয়োজ্যেষ্ঠ মুরব্বীটা পড়ে মারাই গেছে। বড়পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ বলতেছেন, তুমি এই লোকটাকে হত্যা করেছ। সাথী বলতেছেন, আমি কেমনে হত্যা করলাম? আপনি থাপ্পড় দিতে বলছেন, আমি থাপ্পড় দিলাম না, মুরব্বী হিসেবে সম্মান করলাম, আদব রক্ষা করলাম। বলছে, আমি যখন আমাদেরকে কটাক্ষ করতেছে, বিভিন্ন তুচ্ছ তাচ্ছিল্য করতেছে, তখন দেখলাম একটা গজব আসে আর আকাশের উপরে ধাই ধাই করতেছে ওরা মাথার উপরে। তুমি যদি বিন্দুমাত্র প্রতিবাদ করতে, আল্লাহ গজবটা উঠাই নিয়ে মুরব্বীকে নিরাপদ দিয়ে দিত। আমরা যখন কোনো প্রতিবাদ করলাম না, আল্লাহর গজবে ওই বয়স্ক মুরব্বী ধ্বংস হয়ে গেছে। সুতরাং বড় সাবধান, সাবধান। আপনার পাড়া প্রতিবেশী, আপনার প্রতিবেশী, মসজিদের আশেপাশে, মসজিদের মাদ্রাসার আশেপাশে যদি কেউ থেকে থাকে, আপনার অধীনস্থ যদি কেউ থেকে থাকে, আপনার চেয়ে দুর্বল যদি কেউ থেকে থাকে, কথার দ্বারা কাজের দ্বারা কোনো রকমের কষ্ট দিবেন না। লোকটা যদি চুপ করে থাকে, বুঝবেন যে আপনার ধ্বংস অনিবার্য হয়ে যাবে, আপনি কখনো টেরও পাইবেন না। সুতরাং উচিত আমাদের প্রত্যেকের কাউকে কোনো কটাক্ষ বা ব্যঙ্গ, তুচ্ছ তাচ্ছিল্য করে কোনো কথা বলবো না। মানুষের অন্তরে যদি কষ্ট লেগে যায়, সেই কষ্ট কখনো দূর হওয়ার মতন নয়। আসুন সুতরাং আমরা কোরআন থেকে শিক্ষা গ্রহণ করে আল্লাহ রাব্বুল আলামিনের নৈকট্য হাসিলের জন্য যা যা করা প্রয়োজন সেটা আমরা করতে রাজি আছি ইনশাআল্লাহ। সকলে বলি ইনশাআল্লাহ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি রাসূল কারো উপর কোনো জুলুম করি নাই, অত্যাচার করি নাই, বরঞ্চ আমার উপরে যত জুলুম করেছে, অত্যাচার করেছে, কালিমার দাওয়াত দিতে গিয়ে, কোরআনের দাওয়াত পৌঁছে দিতে গিয়ে, এরপরও আমি রাসূল আল্লাহর কাছে কোনো রকমের অভিযোগ করিনি, আমি তাদের জন্য মাফ চেয়েছি। আল্লাহ আমার উম্মতদেরকে তুমি জাহান্নামে না দিয়ে তাদেরকে মাফ করে দাও। নবীর এত দয়া, এত মায়া, এজন্য নামের লকব আল্লাহ দিয়েছেন মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, তামাম বিশ্ববাসীর জন্য আল্লাহর নবী গর্তের পিপিলিকা থেকে শুরু করে দরিয়ার মৎস্য পর্যন্ত রহমত হিসেবে প্রেরণ করেছেন কে? আরো জোরে বলুন কে? রহমত হিসেবে আল্লাহ প্রেরণ করেছে। সেই নবীর উপর কোরআন নাজিল হয়েছে, সেখানে যেই কথাগুলো রয়েছে সেই কথাগুলো আমরা যদি মনে প্রাণে মেনে নিয়ে আল্লাহর নৈকট্য লাভের জন্য সামনের দিকে অগ্রসর হই, তাহলে আমাদের দ্বারা কেউ কোনো ক্ষতি হবে না, আমরাও কারো দ্বারা কোনো ক্ষতিগ্রস্ত হব না। কিছুদিন আগে যে ভূমিকম্প হয়ে গেল, টের পেয়েছেন আপনারা? 5.7 মাত্রা, মাত্র কয়েক সেকেন্ড। এই কয়েক সেকেন্ডের ভূমিকম্প, এটা যদি বেশি না 10-20 সেকেন্ড বা 30 সেকেন্ডের যদি থাকতো, সমগ্র পৃথিবী নয়, বা যেখানে যেখানে ভূমিকম্পের উৎপত্তি হয়েছে বাংলাদেশ সহ সব কিছু লন্ড ভন্ড হয়ে যেত। জোরে বলেন কথা ঠিক কিনা?
আল্লাহ প্রমাণ করে দেয়, রে দুনিয়ার মানুষ, আমার হুকুম মানো না, আমার নবীর তরিকায় চলতে ভালো লাগে না, কোরআনের বিধান মানো না, আলেম ওলামাকে পছন্দ হয় না, মসজিদ মাদ্রাসা পছন্দ হয় না। তাকায় দেখো 5.7 মাত্রার ভূমিকম্পে সন্তান ছেড়ে দিয়ে, বিবি ছেড়ে দিয়ে, টাকা পয়সা গহনাপাতি সব কিছু ছেড়ে দিয়ে, ব্যাংকের চেক পর্যন্ত সেই সুকেসের মধ্যে আলমারির মধ্যে রেখে দিয়ে নিজের জীবনটা বাঁচানোর জন্য সেই বিলাসবহুল বালাখানা থেকে ঝাঁপিয়ে রাস্তার মধ্যে চলে এসেছে। জোরে কোন কথা ঠিক কিনা? তাহলে বুঝা গেল এই সম্পদ আমাকে শান্তি দিতে পারে না, সন্তান আমাকে শান্তি দিতে পারে না, স্ত্রী আমাকে শান্তি দিতে পারে না। শান্তি দিতে পারে একটাই, একটা আমলের বদলে, সেটা হলো আল্লাহর হুকুম, নবীর তরিকায়। জোরে কোন কথা ঠিক কিনা? এজন্য দুনিয়ায় বসে বোঝা যায় আমার সন্তান, আমার টাকা পয়সা, আমার ব্যাংক ব্যালেন্স, আমার বাড়ি গাড়ি, আমার কিচ্ছু আসবে না, আমার ন্যাক যতটুকু করে যাব এটাই শুধু আমার কাজে আসবে। জোরে কোন কথা ঠিক কিনা?